নমস্কার বন্ধুরা, Priya job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে food si অর্থাৎ ফুড সাপ্লাইস অ্যান্ড ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে ভ্যাকান্সিটা রিলিজ করা হয়েছিল এবং তার যে বর্তমান কেস চলছে সেই কেসের আপডেট কি আসলো, অর্থাৎ আজকে যে তোমাদের হিয়ারিং ডেট ছিল সেখানে কি আপডেট আসলো, আদৌ কি কেস মিটবে নাকি মিটবে না, পরবর্তী কেস হিয়ারিং ডেট আবার কবে পড়লো, সমস্ত রকমের এ টু জেড তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক করবে, তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবে এবং ভিডিওর শেষে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের আপডেটটি। তো আজ ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে food si চারশো আশিটি শূন্যপদের এগেনস্টে যে কেস করা হয়েছিল বিগত দু হাজার চব্বিশ সালে, সেই কেসের আপডেট কী পর্যায়ে এসে পৌঁছালো সেটাই আমরা শেয়ার করতে চলেছি। তো আজকে তোমাদের কোর্টে কেসটা উঠেছে এবং সেখানেও বিবেচনা করা হয়েছে যে তোমাদের যে কেস সেটা কখন মিটতে পারে বা আজকে মেটানো যাবে কি না, এরকম পরিস্থিতি এসেছিল। এবং তোমাদের যেইটুকু জানাবার সেটা হচ্ছে তোমাদের জন্য ব্যাড নিউজ যে এখন পর্যন্ত কোনো আপডেট উঠে আসলো না যে তোমাদের কেসটা সলভ করে নেওয়া হবে, এইটুকুই বলা হলো। আবারও পরবর্তী হিয়ারিং ডেট চাওয়া হয়েছে, তো পরবর্তী হিয়ারিং ডেটের পর আবার ডেট দেওয়া হবে, এটাই আমরা দেখে যাচ্ছি এবং দেখে যাব। তো যাই হোক, এখনও কেসটা তোমাদের মিটলো না, পরবর্তী আবারও নতুন হিয়ারিং ডেট দিয়েছে। আদৌ কি কেস মিটবে কিনা এখনও বলা সম্ভব নয়। ওনাদের মতে দুদিকে তারা মত প্রকাশ করছেন, রি এক্সামটা করা হোক, আবার কারো মতে বিরোধী পক্ষদের মতে রেজাল্ট দেওয়া হোক, এই নিয়ে কিন্তু মতবিভেদ চলছে। এখনও কিন্তু নিশ্চিতভাবে কোন দিকে পথে এগোবে সেটা কিন্তু সুনিশ্চিত করতে পারছে না, যার জন্য কিন্তু পরবর্তী হিয়ারিং ডেটটা চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের গুড ব্যাড নিউজ। এবার গুড নিউজটা হচ্ছে তোমাদের নতুন food si সাতশো প্লাস শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি এই বছরই আসতে চলেছে। তো এই নিয়ে আমি তোমাদের পরবর্তী একটা ভিডিও দিয়ে দেব। চলো।